হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা যারা আপনাদের ব্যাটারির জন্য একটা ভালো মানের চার্জার খুঁজছেন, যে চার্জারের মাধ্যমে আপনার ব্যাটারিটা সহজে নষ্ট হবে না, ব্যাটারিটাকে ওভারচার্জ করে ব্যাটারিটাকে গরম করবে না এবং ব্যাটারিটাকে ফুলিয়ে বা ফাটিয়ে দিবে না, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। তো আমরা চায়না থেকে কিছু এ ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা সম্পূর্ণ অটোকাট চার্জার এবং ইন্টেলিজেন্ট সার্কিট সম্পূর্ণ চার্জার। এই চার্জারের মাধ্যমে যদি আপনারা আপনার ব্যাটারি চার্জ করেন তাহলে আপনার ব্যাটারি লংজিভিটি অনেক দিন পর্যন্ত বৃদ্ধি পাবে, কারণ এটা ইন্টেলিজেন্ট সার্কিট সম্পূর্ণ এবং অটোকাট হওয়ার কারণে আপনার ব্যাটারিটাতে কত ভোল্টে এবং কত অ্যাম্পিয়ারে চার্জ করলে আপনার ব্যাটারিটা লংজিভিটি বৃদ্ধি পাবে এবং অনেক দিন ধরে সুরক্ষিত থাকবে। এটার ইন্টেলিজেন্ট সার্কিট থাকার কারণে এই চার্জারটা ঠিক তত অ্যাম্পিয়ার এবং তত ভোল্টেই আপনার ব্যাটারিটাকে চার্জ করবে। তো এখানে দেখুন আপনারা 10 অ্যাম্পিয়ার ডিজিটাল ডিসপ্লে চার্জার দেখতে পাচ্ছেন। তো এই চার্জারটা যদি আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, তো ভিতরে দেখুন যে এটা আমাদের যে এই প্যাকেটটা আছে, প্যাকেটের ভিতরে আপনারা এই ধরনের একটা চার্জার পেয়ে যাবেন। তো এই চার্জারটার ফিচার সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, তো দেখুন এখানে যে দুটো কর্ড পাচ্ছেন, এটার মাধ্যমে আপনাদের ব্যাটারি সংযোগ দিবেন এবং এখানে যে এসি কর্ডটা পাচ্ছেন সেটার মাধ্যমে আমরা এটা সরাসরি কারেন্টের সঙ্গে লাগিয়ে দেব। তো এখানে দেখেন যে আপনারা একটা কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনার চার্জারটা গরম হবে না, ভিতরের যে গরম বাতাসটা সেটা সহজে বাইরে বের করে দিবে। এবং আমরা যদি চার্জারের সামনের সাইডটা লক্ষ্য করি, তো এখানে দেখেন যে আমরা একটা ডিসপ্লে পাচ্ছি, যে ডিসপ্লের মাধ্যমে আমরা রিয়েল টাইম তথ্যগুলো এখানে দেখতে পারবো। এটা আমাদের কত ভোল্টে চার্জ হচ্ছে, কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে এবং কত পার্সেন্ট চার্জ হয়েছে, সব কিছুই আমরা এই ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবো। তো আমি এখন সরাসরি কারেন্টের সঙ্গে লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাতে চাই যে আসলে চার্জারটা কিভাবে কাজ করে। তো দেখুন যে আমি ব্যাটারির সঙ্গে সংযোগ করে দিয়েছি। তো এখানে যে আমাদের যে এলইডি আছে এটা রেড কালার হয়ে আছে, কারণ চার্জ হচ্ছে, এবং কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, কত পার্সেন্ট চার্জ হয়েছে সেটা এখান থেকে দেখতে পাচ্ছি, এবং উপরে আমরা কত ভোল্টে চার্জ করছি সেটা আমরা উপরের অংশটাতে দেখতে পাচ্ছি। আপনারা যারা চার্জারগুলো নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করে চার্জারগুলো আমাদের থেকে নিতে পারবেন। আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, আপনি সম্পূর্ণরূপে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে পারবেন। একমাত্র আমরাই আপনাকে সম্পূর্ণরূপে কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনাকে প্রোডাক্ট পৌঁছাই দেব। তো আপনারা যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন, এবং আমাদের প্রোডাক্টের দাম সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দামগুলো দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্টে দামগুলো দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দামগুলো দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।